দ্বিতীয় নিবেদন মাস্টার মাস্টার মহাদেব শিকারী রচিত, অনুকূল পণ্ডিত নির্দেশিত ভাগ্যহীনা ভালোবাসা।
জগতের কল্যাণে সৃষ্টির পালনে যুগে যুগে হই অবতার, ধূপেরই মত পুড়ে পুড়ে হই ছাই, ধূপেরই মতো পুড়ে পুড়ে হই ছাই, কে নেবে এ ব্যথা, কে নেবে ব্যথা? বিরাজিত আমি, বিরাজিত আমি জগতের কল্যাণ সৃষ্টির পালন, জগতের কল্যাণ সৃষ্টির পালন, যুগে যুগে হই অবতার, ধূপেরই মতো পুড়ে পুড়ে হই, ধূপেরই মতো পুড়ে পুড়ে হই, কে নেবে এ ব্যথা, কে নেবে ব্যথা? বিরাজিত আমি, বিরাজিত আমি, বিরাজিত আমি। আজ আমি লজ্জিত, অপমানিত, শুধু কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধারানী আমাকে করিয়াছে বিতাড়িত। জানি না, জানি না এ দুঃখ কেমনে হবে মোচন।
ঠাকুর,
বৃন্দা,
সর্বদা দেখি তব হাস্যবদন, তবে কেন আজ বিষণ্ণ বদন ঠাকুর?
তবে শোনো বৃন্দা, মম দুঃখের কাহিনী।
বলো ঠাকুর।
নিকুঞ্জ কাননে রাধারানী পুষ্পের বাসর সাজিয়াছিল সারা রজনী আমার লাগি লীলা করিবার তরে। কিন্তু কিন্তু আমি কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধারানী আমাকে করিয়াছে বিতাড়িত। বলো বৃন্দা বলো, কেমনে করিব রাধারানীর দুঃখ মোচন?
আছে সহজ উপায় ঠাকুর, এসো আমার সঙ্গে ঠাকুর, বলিয়া দেব তোমায়।
বেশ, তবে তাই হোক বৃন্দা, তাই হোক।
বেশ ঠাকুর, তাহলে আমি এখন আসি।
বিরাজিত আমি, বিরাজিত আমি, বিরাজিত আমি।
ঠাকুর, একটিবার দেখা দাও দয়াময়, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। ভালোবাসা অপরাধ তাই পেলাম যে আঘাত, মন দিয়ে কি পেলাম, তাই চোখের জলে আমি ভাসলাম। ঠাকুর, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম। ভালোবাসা অপরাধ তাই পেলাম যে আঘাত, মন দিয়ে কি পেলাম, মন দিয়ে কি পেলাম, চোখের জলে আমি ভাসলাম। ঠাকুর, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম।
ঠাকুর, একটিবার দেখা দাও দয়াময়, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। স্বপ্ন আমার পুড়ে হলো ছাই, একই মোর ললাট লিখুন বলো দয়াময়। বলো ঠাকুর, এ তব কেমন মহিমা ঠাকুর। স্বপ্ন আমার পুড়ে হলো ছাই, একই মোর ললাট লিখুন বলো দয়াময়। জানি আমি ভাগ্যহীনা, তাই তো সুখ পেলাম না। জানি আমি ভাগ্যহীনা, তাই তো সুখ পেলাম না। এইটুকু শুধু জানলাম ঠাকুর, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম, চোখের জলে আমি ভাসলাম। না না, আমি কাঁদছি কেন? আমি কাঁদবো না। যে আমাকে করেছে অপমান, নয় তিনি ভগবান, সে যে নিষ্ঠুর, সে যে পাষাণ।
ভিক্ষাং দেহি।
কে?
আমি আমি এক অভুক্ত সন্ন্যাসী, দাও না, দাও না আমাকে কিছু ভিক্ষা দাও না।
ও সন্ন্যাসী, ক্ষণিক কর অপেক্ষা, এক্ষুনি আমি তোমাকে ভিক্ষা দেবো সন্ন্যাসী, এক্ষুনি আমি তোমাকে ভিক্ষা দেবো। এই না সন্ন্যাসী, ভিক্ষা নাও।
না,
কি হলো সন্ন্যাসী?
এ ভিক্ষায় সন্তুষ্ট নই আমি।
এ ভিক্ষা সন্তুষ্ট নই? তাহলে কি ভিক্ষা চা বলো সন্ন্যাসী, বলো।
আমি চাই মান ভিক্ষা।
না, আমি কৃষ্ণ কামিনী, এই দেহ মন প্রাণ কৃষ্ণকে ছাড়া কাউকে দিতে পারবো না। ঠক প্রতারক চরিত্রহীন, এই মুহূর্তে গৃহ থেকে বেরিয়ে যাও,
ক্লান্ত আমি,
বেরিয়ে যাও বলছি।
রিক্ত আমি, দিও না ফিরায় আমার। গৃহবাসিনী অল্পেতে আমি হই গো তুষ্ট, অল্পেতে আমি হই গো তুষ্ট, আজ আমি বড় অসহায়, আজ আমি বড় অসহায়।
সন্ন্যাসী,
ক্লান্ত আমি।
রাধারানী, ভুল করছো তুমি, রাধারানী ভুল করছো, ভুলে যেও না অতিথি ফেরানো যে মহাপাপ।
পাপ পুণ্যের বিচার তোমার কাছে শিখতে হবে, সামান্য একজন সেবাদাসী হয়ে।
ধিক্কার দিলাম তোমায় ওগো রাধারানী,
পাপ পুণ্যের বিচার কি শেখাবে তুমি?
ধিক্কার দিলাম তোমায় ওগো রাধারানী।
পাপ পুণ্যের বিচার কি শেখাবে তুমি? দেব না এ মন আমার, দেব না এ মন আমার অতিথি সেবা।
বৃন্দা
ঠাকুর,
গৃহবাসিনী অল্পেতে আমি হই গো তুষ্ট, অল্পেতে আমি হই গো তুষ্ট, আজ আমি বড় অসহায়, আজ আমি বড় অসহায়।
সন্ন্যাসী,
ক্লান্ত আমি।
বেরিয়ে যা বলছি।
তবে আমি ফিরে যাচ্ছি, যাওয়ার পূর্বে তোমাকে অভিশাপ দিলাম, কৃষ্ণকে তুমি পাবে না কোনোদিন।
সন্ন্যাসী, করজোড়ে মিনতি করে বলছি, যে অভিশাপ তুমি আমাকে করলে, এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও সন্ন্যাসী, এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও সন্ন্যাসী, এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও।
রাধারানী, অকারণে কেন করিছ ক্রন্দন?
কে?
ক্রন্দন করো না রাধারানী, দুনয়ন মিলে তাকিয়ে দেখো আমি যে কে।
ঠাকুর এসেছো প্রভু, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো ঠাকুর, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো ঠাকুর।
এলাম সন্ন্যাসী বেশে তব মান ভাঙাতে,
না জেনে করেছি ভুল, ক্ষমা করো আমাকে।
এলাম সন্ন্যাসী বেশি তব মান ভাঙাতে,
না জেনে করেছি ভুল, ক্ষমা করো আমাকে।
মহাদেব লেখে গানে, মহাদেব লেখে গানে ছিলাম আশা।
বৃন্দা রাধারানী,
ঠাকুর,
ওগো অন্তর্যামী,
অল্পেতে আমি হই গো তুষ্ট, অল্পেতে আমি হই গো তুষ্ট, আজ আমি বড় অসহায়, আজ আমি বড় অসহায়।
ঠাকুর,
ক্লান্ত আমি,
এ তব কেমন মহিমা ঠাকুর।
রিক্ত আমি,
বৃন্দা, তব কেমন ছিল না বৃন্দা?
দিও না ফিরায় আমায়।
ওগো দয়াময়,
অল্পেতে আমি হই গো তুষ্ট, অল্পেতে আমি হই গো তুষ্ট, আজ আমি বড় অসহায়, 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 আজ আমি বড় অসহায়।